মাইল্ড অটিজম এটা কি চিন্তাজনক ব্যাপার? আসুন জানি। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের উপর কাজ করছি। যখন আমাদের কাছে প্যারেন্টস আসেন, জেনারেলি তাদের মধ্যে একটা আঙ্গিক থাকে যেখানে তারা বলছেন যে অটিজম আমার বাচ্চার খুব একটা নেই, মাইল্ড আছে। কিন্তু যখন তারা মাইল্ড বলছে, এই যে নেগেটিভ অ্যাপ্রোচটা এখানে আসছে, যেখানে এমন কিছু করতে হবে না, এটা হচ্ছে অ্যাপ্রোচ, এটা ভুল। কথাটা হচ্ছে যে মাইল্ড ব্যাপারটা কি? দেখুন, অটিজমের একটা কাট অফ আছে। এই যে ডায়াগনোসিসটা আমরা কতগুলো প্যারামিটার্স মিলিয়ে করি। যখন ওই প্যারামিটার্সটা একটা সার্টেন জায়গায় যায়, আমরা বলি হ্যাঁ এর অটিজম আছে। ধরা যাক এর র্যান্ডম কাট অফ একটা আমি বলছি দশ, তাহলে কোনো বাচ্চা আটে আছে, কোনো বাচ্চা দশে আছে, কোনো বাচ্চা বারোয় আছে। তাহলে দশ অনওয়ার্ডস আমরা ওটাকে অটিজম বলছি। ইনফ্যাক্ট যে দশে আছে আমরা তাকে মাইল্ড বলছি, দশের পর যে বারোয় আছে তাকে আমরা বলছি মডারেট, বারো থেকে চোদ্দোয় গেলে আমরা বলছি সিভিয়ার। কিন্তু অন্যদিকেও আছে, আটে আছে, ছয়ে আছে, চারে আছে। তাহলে এটা ভাবুন যে এই বাচ্চাকে সাপোর্ট করতে হবে এবং অ্যাকচুয়ালি এটা কন্টিনিউয়াম। তাহলে এখানে এমন একটা ব্যাপার থাকছে যেখানে ধাপে ধাপে সিভিয়ারিটি বাড়তে থাকছে, এবং যদি আপনি সাপোর্ট না করেন, আজ যে মাইল্ডে আছে কাল কিন্তু মডারেটে চলে যাবে, পরশু সে সিভিয়ারে যেতে পারে। তাহলে তাকে সাপোর্ট না করার তো অপশন থাকছে না। তাহলে মাইল্ড মানে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার রেসপন্স পাওয়ার জায়গা সবচেয়ে ভালো। তাহলে এটা ভাবুন যে যার আটে রয়েছে সে হয়তো অটিজমের কাট অফে মিট করছে না, তার কিন্তু সাপোর্ট একই জায়গায় লাগবে, একইভাবে লাগবে, কিন্তু সাপোর্ট দিলে সে সবচেয়ে ভালো রেসপন্ড করবে। ইনফ্যাক্ট সে হয়তো ওই দশের কাট অফে যাবেই না। যে দশে রয়েছে যদি ঠিকমতো সাপোর্ট করেন তার কিন্তু জিনিসটা কমে এসে আটে চলে আসবে এবং তারপর আরো কমানোর জায়গা থাকছে। তাহলে সে সবচেয়ে ভালো রেসপন্ড করতে পারে। আর আমরা কি করি, যেখানে সবচেয়ে ভালো রেসপন্সের জায়গা ওই জায়গাটাকে ইগনোর করে দিই। কি হয়, উল্টো দিকে চলে যায়, দশ থেকে আটে আসার জায়গায় দশ থেকে বারোতে চলে যায়। এবং দেখতে দেখতে আমরা তখন বলি আমরা কুল কিনারা পাচ্ছি না, আমরা এটাকে কন্ট্রোল করতে পারছি না, এবং তারপর বলতে শুরু করি অটিজম ঠিক হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ঠিক সময় যদি ঠিক স্টেপ না নিই তাহলে কি এমনি এমনি ঠিক হয়ে যাবে? এত সহজ তো না।
তাহলে জাস্ট ভাবুন যে যে দশে রয়েছে সে অনেক তাড়াতাড়ি রেসপন্ড করবে, যে মাইল্ড অনেক তাড়াতাড়ি রেসপন্ড করবে, যে মডারেট তার অনেকটা বেশি কাজ লাগবে, কিন্তু সেও কিন্তু অটিজমের এই কাট অফ থেকে বেরোতে পারে। সে আগে মাইল্ড হতে পারে, তারপর গিয়ে নো অটিজমের চিহ্ন চলে আসতে পারে। কিন্তু তাহলে আমার যদি অতগুলো পয়েন্টে ঘাটতি ছিল, প্রত্যেকটা জায়গায় আমাকে ওকে এনেবল করে বেরোনোর ব্যবস্থা করতে হয়েছে। যে সিভিয়ার তারও একই গল্প, কিন্তু এতে স্টেপ বাই স্টেপ এটা করতে হবে, না হলে কি হবে, মাঝখানে অন্য জিনিস চলে আসবে, আলটিমেটলি আউটকামটা হবে না। সুতরাং মাইল্ড অটিজম মানে ইগনোর করার জিনিস, দয়া করে এটা ভাববেন না। আর দুশ্চিন্তা, দুশ্চিন্তার বিষয় কিনা ভাই, দুশ্চিন্তা করে কি করবেন, সলিউশন বের করতে হবে। দুশ্চিন্তা করে তো সলিউশনের ব্যবস্থা হবে না। তাহলে আগে আপনাকে ভাবতে হবে কিভাবে সলিউশনের ব্যবস্থা করব, এবং সেটার জন্য একটা স্টেপ বাই স্টেপ প্রসেস রয়েছে। যদি সেই স্টেপ বাই স্টেপ প্রসেসে না যান তাহলে তো হবে না। তাহলে সেটার জন্য সিস্টেমেটিক্যালি কাজ করতে হবে। আগে আমাকে ওর যেখানে যেখানে চ্যালেঞ্জ ক্লিয়ারলি ম্যাপিং করতে হবে, ওর ফাংশনাল স্কিলস দেখতে হবে। এক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে ফাংশনাল স্কিলস ম্যাপিং না করি, আমরা কিন্তু ওকে সাপোর্ট করতে পারবো না। সুতরাং ফাংশনাল স্কিল ম্যাপিং খুব গুরুত্বপূর্ণ। বেশিরভাগ লোক যারা প্রফেশনাল তারাও এইভাবে কাজ করেন না। কিন্তু যে বাচ্চাটা ধরা যাক আজ তিন বছর অটিজমের ডায়াগনোসিস রয়েছে, এই বাচ্চাটাই ছ বছর অটিজমের একই রকম ডায়াগনোসিস রয়েছে, ন বছর একই বাচ্চা, তাহলে আমরা এই বাচ্চাটাকে যদি সিস্টেমেটিক্যালি কাজ করি এবং কাজ না করলেও আমরা দেখব যে এই বাচ্চার আজ তিন বছরে যা পারে ছ বছরে বেশি জিনিস পারে, ন বছরে অন্য কিছু পারে। তাহলে আজকে তার সাথে যদি কাজ করতে হয়, আজকে আজকের লেভেল অনুযায়ী কাজ করতে হবে, তার মাইল্ড অনুযায়ী, মডারেট অনুযায়ী, সিভিয়ার না, ওগুলো আমাকে বলে দিচ্ছে এখন এই এই চ্যালেঞ্জেস রয়েছে, কিন্তু ওই চ্যালেঞ্জেস ধরে প্রপার গোল সেটিং করে কাজ করতে হবে, না হলে কিন্তু হবে না। তাহলে মাইল্ড অটিজম মানে ইগনোর করার জিনিস না, মাইল্ড অটিজম মানে ম্যাক্সিমাম কাজ করার জিনিস, যাতে আপনি ম্যাক্সিমাল রেজাল্টস পেতে পারেন এবং আপনি ম্যাক্সিমাল রেজাল্টসের জায়গায় রয়েছেন। সুতরাং সেটার উপর কাজ করুন, আপনি আউটকামস পাবেন। আজকের জন্য এটুকুই। এবং আপনাকে আরেকটা জিনিস বলি, এই যে জিনিসগুলো আপনাকে বলছি, আপনাকে আরো অনেক জিনিস বলার আছে, আপনার অনেকগুলো জিনিস জানার এবং বোঝার প্রয়োজন আছে। যদি আপনি সেটা বুঝতে চান, আমরা আপনাকে জানাতে চাই, শেখাতে চাই এবং আপনার ভাবনার ধরন ঘুরিয়ে দিতে চাই। এমন অনেক কিছু আমি বলতে চাই যা হয়তো বাকিরা বলছে না, কিন্তু আমাদের কাছে সেটা ফ্যাক্ট হয়ে উঠে এসেছে। কিভাবে বের করেছি সেগুলো আপনাদের কাছে ওপেনলি প্রেজেন্ট করতে চাই।
আমাদের একটা মাস্টার ক্লাস রয়েছে যেখানে আমি এই জিনিস ডিসকাস করে থাকি। মাস্টার ক্লাসের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, সুতরাং যদি চান আপনি সেটা অ্যাটেন্ড করে ফার্দার এগোতে পারেন। আজকের জন্য এটুকুই, নমস্কার।